আন্তর্জাতিক কূটনীতিতে তৈরি হয়েছে চাঞ্চল্য, যা ভারত আমেরিকার সম্পর্কে আনতে পারে এক নতুন মোড়। কিন্তু কি সেই পদক্ষেপ? কেন হঠাৎ এত আলোড়ন তৈরি হয়েছে? গত কয়েক সপ্তাহ ধরে ভারত ও আমেরিকা সম্পর্কে টানাপোড়েন চলছিল, কারণ মার্কিন প্রেসিডেন্ট donald trump ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন। রাশিয়া থেকে ভারত তেল আমদানি করছে, এই অভিযোগ তুলে হোয়াইট হাউস থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হয়। এমনকি ট্রাম্প প্রকাশ্যে কটাক্ষ করে বলেছিলেন, ইউক্রেন যুদ্ধ আসলে মোদির যুদ্ধ। এই অবস্থায় স্বাভাবিকভাবেই দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ছিল, কিন্তু পরিস্থিতি হঠাৎই বদলালো। মঙ্গলবার একেবারে সুর নরম করলেন মার্কিন প্রেসিডেন্ট। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প নরেন্দ্র মোদীকে খুব ভালো বন্ধু বলে উল্লেখ করলেন।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
তিনি লিখলেন, ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য আলোচনার প্রক্রিয়া এগোচ্ছে এবং এর ফলে খুব শিগগিরই দুই দেশের মধ্যে সমাধান আসবে। এমনকি তিনি আরও লিখেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলার জন্য তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ট্রাম্পের এই বার্তার জবাব দেন ভারতের প্রধানমন্ত্রীও। narendra modi নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, ভারত ও আমেরিকা ঘনিষ্ঠ বন্ধু এবং স্বাভাবিক অংশীদার। তিনি বিশ্বাস করেন এই আলোচনা দুই দেশের সম্পর্ককে আরও শক্তিশালী করবে। মোদি জানিয়েছেন, ভারতীয় দল ইতিমধ্যেই দ্রুত এই আলোচনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে। একই সঙ্গে তিনি প্রকাশ্যে স্বীকার করেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সরাসরি কথা বলার জন্য তিনিও অপেক্ষা করছেন। রাজনৈতিক মহল বলছে, ট্রাম্পের এই বদল একেবারেই হঠাৎ নয়। সম্প্রতি চীন সফরে গিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী narendra modi একসঙ্গে বৈঠক করেছিলেন। সেই ছবি প্রকাশ্যে আসার পরই মার্কিন প্রেসিডেন্ট উদ্বেগ প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, ভারত রাশিয়ার কাছ থেকে এত তেল কিনছে, এটা তার একেবারেই পছন্দ হয়নি। তবে সেই অসন্তোষের মধ্যেও ট্রাম্প মোদীকে মহান নেতা এবং ভালো বন্ধু বলে বর্ণনা করেছিলেন। কয়েকদিনের মধ্যেই দেখা গেল তার সুর আরও নরম হয়ে গেল। এখন প্রশ্ন উঠছে, দুই দেশের মধ্যে কি শুল্ক যুদ্ধ শেষ হবে? ভারতের ব্যবসায়ী মহল আশাবাদী। তাদের মতে ট্রাম্পের নতুন বার্তা আসলে চাপা উত্তেজনা কমানোর ইঙ্গিত। বিশেষ করে বাণিজ্যিক শুল্ক ও রুশ তেল আমদানিকে কেন্দ্র করে যে সমস্যা তৈরি হয়েছিল তা এখন মিটে যেতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সময়টা ভারত ও আমেরিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিশ্বের সবচেয়ে বড় দুটি গণতান্ত্রিক দেশ যদি স্থিতিশীল সম্পর্কে থাকে, তবে এর প্রভাব পড়বে গোটা বিশ্বের ওপর। তাদের মতে, মোদি ও ট্রাম্পের এই ইতিবাচক মনোভাব আগামী দিনে দুদেশের অর্থনীতি ও কূটনীতিকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে। অতএব প্রশ্ন একটাই, কাটতে চলেছে কি শুল্কের জট? ভারত আমেরিকার সম্পর্ক কি নতুন পথে এগোবে? উত্তর মিলবে খুব শিগগিরই। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।